আসসালামু আলাইকুম গাইস, ইদানিং একটা বিষয় নিয়ে আসলে কথা বলতে চাইতেছি না, তবুও এগুলা দেখে আসলে সহ্য করে দেখা যাইতেছে না। কিছু আপনাকে তথ্য দিয়ে রাখি। ইমরান সুমাইয়ারে মোটামুটি সবাই চিনে, যারা কাপল ব্লগ দেখে, যারা কাপল ব্লগ করে, মোটামুটি সবাই চিনে ইমরান আর সুমাইয়া বা বোকা জুনাইদ। একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, গত বছর যে ঈদ গেছে, এই ঈদের আগে আগে একটা নাটক শুরু করছিল কি জানেন, যে বোকা জুনাইদ আমাকে কাছ থেকে গেছে গা, আর বোকা জুনাইদ আসবো না, এরকম হ্যান ত্যান শেষ, যে আর ভিডিও বানাইবো না, হয় বক্কর চক্কর বহুত কাহিনী ঈদের আগে। এগুলা কইরা ভালো ভিউ কামাইছিল, এরকম একটা কন্ট্রোভার্সি তৈরি কইরা ঝগড়া যাই হোক এইগুলা ভালো ভিউ কামাইছিল, হ্যান থেকে কিছু আর্নিং করছে। তারপরে কোরবানি ঈদ আসা আগে আগে তামান্নারে নিয়ে শুরু করে দিল। মানে এইবারে যে রোজা আইতাছে, রোজা আসার আগে আগে অন্ত দুইটা শেষ, এখন নিচে নিজের বউ নিয়ে নিজের বউ নিয়ে কন্ট্রোভার্সি করবো ভাই। ওরা তলে তলে ঠিকই আছে, বুঝছেন? মানে আমরা যে পাবলিক, আমরা যে অডিয়েন্স, এগুলারে ভাই বোকা বানাইতাছে, বানায় লাখ লাখ ভিউ কামাইতাছে। হ্যাঁ, এটারে বলে একজন সফল বউ ব্যবসায়ী। ভাই পারিবারিক ঝগড়া, জামাই হাজব্যান্ডের ভিতরে ঝগড়া, এইটা তোরা পাবলিকের সামনে নিয়ে আসকে, অন্য তা মানা যায়, জামাই বউ হাজব্যান্ডের ঝগড়া এইটা পাবলিকের সামনে নিয়ে, বন্ধু ফ্রেন্ড সার্কেল এটা নয় মানা যায়, জামাই বউ ডিভোর্স হয়ে যাবে হ্যান ত্যান, সংসার করবো না, সেটা করবো না, এগুলা পাবলিকের সামনে আনা লাগবে লেগে। ভাই একটা সত্যি কথা বলতে হেরা তলে তলে ঠিকই আছে, আপনি আর আমি এগুলারে বোকা বানাই যাচ্ছে। বিশ্বাস যদি না করেন আমার কথা, ভাই আপনি কত বছর ঈদের ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ঈদের আগে আগে আর এরা একটা না একটা কন্ট্রোভার্সি তৈরি করবই, বুঝছেন? জান্নাত তোহারে নিয়ে তৈরি করলো হে বোকা জুনাই তামান্না, এই এবার আইসে যে নিজের বউয়ের নিয়ে কন্ট্রোভার্সি শুরু করে দিছে।